নমস্কার বন্ধুরা, আমার RaRu Rupkothaয় তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ওই সকাল সাড়ে ছটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। ঘুম থেকে উঠে পড়েছিলাম ওই ছটা পনেরো কুড়ির দিকে, তারপরে বিছানার মধ্যে বেশ দশ থেকে পনেরো মিনিট শুয়ে সাড়ে ছটার দিকে উঠে পড়েছি। সোনামাও এখন আমার সাথে সাথে ঘুম থেকে উঠে পড়ে, তো সোনামাকে নিয়ে গিয়ে ডাইনিংয়ের মধ্যে বসিয়ে রেখে দিলাম, আর ওর পছন্দের কিছু খেলনা দিয়ে দিলাম যাতে ও একদমই জ্বালাতন না করে। আর আমিও চলে যাব এখন আমার সকালের বাসি কাজ করতে। প্রথমে আমার সকালটা শুরু হয় সোনামায়ের কাজ দিয়ে। আগের দিন রাতে সোনামায়ের যে কাঁথাগুলো হয়, মানে ওই হিসু পটি যেগুলো করে, সেই কাঁথাগুলো নিয়ে সোজা কলপারে চলে যায়। তারপরে ব্রাশ ট্রাশ করে একেবারে সোনার কাপড়গুলো ভিজিয়ে দিই সার্ফ জলে। তো এখন ব্রাশ করে চলে এসেছি সার্ফ নিতে। এখন ভালো করে সার্ফ জলে সোনামায়ের যত কাপড় চোপড় ছিল সেগুলো তো ভিজিয়ে দিয়েছিলাম, আর এখন এক এক করে সেই কাপড় চোপড়গুলোই কেচে নেব। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে, দিদি ভাই তুমি কি সোনামাকে রাতে ডাইপার্স পরাও? না বন্ধুরা, শীত পেরিয়ে যাবার পর থেকে সোনামাকে এখন আমি আর ডাইপার পরাই না। তবে যখন কোথাও বাইরে যাই দেড় দু ঘন্টার জন্য, তখন শুধুমাত্র সোনামাকে ডাইপার পরাই। তাছাড়া সোনামাকে রাত্রেবেলায় এখন আর আমি ডাইপার পরাই না। তো রাত্রেবেলায় ডাইপার পরাই না বলে আমাকে কিন্তু রাতে অনেকবারই উঠতে হয়, যেহেতু সোনামা হিসু করে। হিসু খুব একটা করে না, যখন ধরো ফিডিং করতে ওঠে তো সেই সময়টাতে ও হিসু করে। যদি আমার ঢুলু ঢুলু চোখ না থাকে তখন সোনামাকে নিয়ে গিয়ে আমি বাইরে হিসু করাই। আর যদি আমার একদমই ইচ্ছে করে না, হয়তো বিছানা ছেড়ে উঠতেই ইচ্ছে করছে না, তখন সোনামা কাঁথার মধ্যেই হিসু করে। তো আমি তারপরে কাঁথাটা ওর চেঞ্জ করে দিই। তো যার কারণে এখন প্রায় বলতে পারো প্রত্যেক দিন চার থেকে পাঁচটা কাঁথা হয়, আর সোনামায়ের কাপড় চোপড় টুকিটাকি হয়। যাই হোক, ওইদিকে তো সোনামায়ের সমস্ত কাপড় চোপড়গুলো কেচে নিয়েছি। আর আজকে আমাকে বাসি কাজে সেভাবে হাত দিতে হয়নি, কারণ সমস্ত কাজ আমার শাশুড়ি মা একা হাতে করে নিয়েছে। আর যেহেতু অনেকটাই সকালে ঘুম থেকে উঠেছিল, তাই সমস্ত কাজ বাজ একা হাতে করে নিয়েছে। যাই হোক, চলো আমার তো স্নান করা হয়ে গেছে, এখন ভালো করে ফ্রেশ হয়ে নিই, তারপর সোনামের খাবারটা রেডি করে দেব। একটা সন্তানকে মানুষ করতে গেলে যে একজন মায়ের মধ্যে ঠিক কতটা ধৈর্যের প্রয়োজন হয়, যেটা এখন আমি হালে হালে বুঝতে পেরে গেছি। জীবনে এতটা ধৈর্য বোধ হয় আর কোনো কাজে করতে হয়নি। সোনামাকে এখন মানুষ করতে গিয়ে যে আমার কী অবস্থা হচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত বলে বোঝাতে পারবো না।
শরীরে তো প্রবলেম আমি বাদই দিলাম, একের পর এক সমস্যা। এক তো সিজারের পর সমস্যা তো লেগেই ছিল, কোমরে ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা। আর এখন হয়েছে সবসময় সোনামাকে কোলে নিয়ে হাতটা না প্রচণ্ড যন্ত্রণা করে। যদিও সবসময় নিতে হয় না, কারণ আমাদের বাড়িতে তো অনেকেই আছে যারা সোনামাকে নেয়, তবুও কিছুটা সময় তো নিতে হয়। আর তারপর কি হয়, বাড়ির হয়েছে এই সমস্ত কাজবাজ করা সকাল থেকে রাত পর্যন্ত তোমরা তো দেখোই ভিডিওর মাধ্যমে, মোটামুটি সব কাজই করতে হয়। তো এই কাজ করা প্লাস সোনামাকে মানুষ করতে গিয়ে যে আমার শরীরের ওপর দিয়ে কী যাচ্ছে, একমাত্র এটা এখন আমি ভালো করে বুঝতে পারছি। জানো তো, যখন বাড়ির সমস্ত কাজ বাজ শেষ করে একটু রেস্ট নিতে যাই, কারণ আমারও তো মনে হয় শরীরে একটু রেস্ট দেওয়াটা দরকার। তো সমস্ত কাজ বাজ শেষে ফ্যানটা চালিয়ে যখন বিছানার মধ্যে শুতে যাই, সে সময় সোনামা এসে কী জ্বালাতন যে করে। আর মেয়ে এখন দিন দিন এত দুষ্টু হয়েছে, কারণ ধরো সবটা তো ভিডিওর মাধ্যমে শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না, তবুও আমি চেষ্টা করি কিছু কিছু ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করার। এখন যেমন ধরো সোনামা তো দাঁড়াতে শিখে গেছে, ও জানো তো কী করে, আমি যখনই বিছানার মধ্যে গিয়ে শুয়ে পড়ি, ও এসে পড়ে আমার নাইটি ধরে চুপটি করে দাঁড়িয়ে থাকবে। চোখটা যদি বন্ধ করি এমন চুল ধরে টানা হিচড়ে করবে, চোখে মারবে, নাকে মারবে, ঠোঁটে মারবে। তারপর চুলটা ধরে এতটাই টানাটানি করে, একবার করে জানো তো বিরক্ত লেগে যায়। তারপরে সোনামায়ের যখন ওই হাসি মুখটা দেখি তখন মনে হয় যে না, আর বিরক্ত করে লাভ নেই, কারণ এখন মেয়ে একটু একটু করে বড় হচ্ছে, ও তো সবটাই একটু একটু করে বুঝতে শিখছে। এখন হয়তো এই বয়সটাই ওর দুষ্টুমি করার। তাই যাই হোক, বিরক্ত লাগলেও, শত ক্লান্তি শরীরের মধ্যে থাকলেও তখন আর ক্লান্তিটাকে জানো তো ক্লান্তি বলে মনে করি না। তখন মনে হয় আমার শরীর খুব ভালো আছে। মনকে সান্ত্বনা দিই, না তুই একদমই ক্লান্ত নোস, তোর শরীর ভালো আছে, মেয়ের সাথে খেলা কর। তো এইভাবে নিজেকে মানে আর কি বোঝাই। তো তারপরে সোনামায়ের সাথে নিজের মতো করে আমিও খেলা করতে লেগে যাই। আর ও তো এখন দাঁড়াতে এতটাই ভালোবাসে, সব সময় বলবো আমি দাঁড়িয়েই থাকবো, কিছু একটা ধরবো আর দাঁড়িয়ে থাকবো, কখনো খাট ধরে দাঁড়াবো, বেশিরভাগটা আমার নাইটি ধরে দাঁড়াই। তবে যাই হোক, একটা কথা বুঝে গিয়েছি, একজন বাবার থেকে না একজন মায়ের ধৈর্য বলতে পারো হাজার গুণ বেশি। একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আজকেরই কথা। সেটা হচ্ছে আজকে জানো তো সোনাকে যখন আমি ওই দুপুরবেলাতেও খাবার খাওয়াচ্ছিলাম, দুপুর মানে ওই এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে ওকে তো আমি দুপুরের ওই ভাতটা খাওয়াই। তো যখন সোনামাকে আমি খাওয়াচ্ছিলাম, আর এখন সোনামা যত বড় হচ্ছে ও না জেদ ধরতে শিখেছে, কি যে খাবারটা দিই ওর যদি পছন্দ না হয় ও জানো তো সমানে ঘাটটা নেড়ে যাবে। আর এখনও না বলতে শিখেছে, যখনই ওর মুখের সামনে খাবারটা দেবো ওর যদি পছন্দ না হয় ও না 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 বলবে আর ঘাটটাকে নাড়বে, মানে ও খাবারটা খাবার একদমই ইচ্ছে নেই। তবে এইভাবে ইচ্ছে না থাকলে কি হয়, তখন ওকে ধরো আমি চার পাঁচ ঝিনুক খাওয়াই, তো ওই চার পাঁচ ঝিনুক খাওয়াতে আমার যে এতটা সময় লাগে। তো সোনামাকে বেশিরভাগ ক্ষেত্রে আমি কলপাটটাতে খাওয়াই, জানো তো, তোমরা তো অনেকেই আমাদের কলপাটটা দেখেছো।
ওই কলপাড়ে ছাওয়া পড়ে, ওখানে সোনামাকে বসিয়ে খাওয়াই। ওখানে সোনামা খায়, তার কারণ হচ্ছে ওই যে আমাদের বাড়ির পেছনে গাছগুলো আছে, ওইখানে তো পাখি থাকে, পাখিতে চিৎকার করে, কলে জল পড়ে, ওইগুলো দেখলে যদিও ও একটু খেতে চায়। তোকে যখন আমি এক ঝিনুক এক ঝিনুক করে খাওয়াচ্ছিলাম, আর এক ঝিনুক খাওয়াতে প্রায় বলতে পারো পাঁচ থেকে দশ মিনিটের মতো সময় লাগছিল, কারণ এখন তো খাবারটা মুখের মধ্যে রাখতে শিখেছে। তোর বাবা এসে বলছিল, বাপ রে বাপ, কখন থেকে তোমাকে দেখছি খাওয়াচ্ছ, তুমি এখনও খাওয়ানো হয়নি। ওই কথাটা শুনে ওকে আমি হাসি মুখে একটা কথা বললাম যে তুমি হচ্ছ বাবা আর আমি হচ্ছি মা, তোমার থেকে আমার ধৈর্যটা জানবে হাজার গুণ বেশি। যাই হোক, ভগবানের কাছে একটাই প্রার্থনা করব, প্রত্যেকটা মায়ের মধ্যে বেশি বেশি করে ধৈর্য দিও, যাতে তারা ধৈর্য ধরে সমস্তটাই হাসি মুখে করতে পারে। শ্বশুরমশাই তো আজকে মাছ নিয়ে এসেছিলো, তো আমি কলপারে ভালো করে মাছগুলো ধুয়ে দিয়েছি। আর এখন দেখো নুন হলুদ ভালো করে মাখিয়ে এখন মাছটাকে ভেজে নেব। আর আজকে চারটে মাছ আনা হয়েছে, কারণ সোনামাকে আজকে মাছ দেবো না, ওর শরীরটা এখন ভালো নেই বলে। তোমরা অনেকেই বলেছো দিদি ভাই সকাল থেকে রাত পর্যন্ত সোনামাকে তুমি কি কি খাবার দাও, অবশ্যই একটা ভিডিও করে দেখাবে। তো হ্যাঁ বন্ধুরা, খুব তাড়াতাড়ি তোমাদের সাথে সেই ভিডিওটা আমি শেয়ার করব, সকাল থেকে রাত পর্যন্ত সোনামাকে আমি ঠিক কী কী খাবার দিই। তো এদিকে দেখলে তো মাছগুলো ভেজে নিলাম। তো এই মাছগুলো ভাজা পর্যন্তই হয়েছিল। তারপরে সোনামা এত পরিমাপে কান্নাকাটি করছিল, ওকে আমি ফিডিং করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তারপরে সকালের খাবার খেতে বসে গিয়েছিলাম। আর আজকে খেয়েছিলাম ওই যে কলাই থাকে, ছোলা বা কলাই যে যা বলো, তো ওই ছোলাটাকে না আগের দিন জলের মধ্যে ভিজিয়ে দিয়েছিলাম, কারণ আমার না ওই কলাই তড়া বা ছোলা তড়া যেটাকে বলে খেতে খুব ভালোবাসি। তো শাশুড়িমাকে বলেছিলাম, শাশুড়িমা আমার কথা মতো সেই কলাই তড়া করে রেখেছিল। তো সেটা দিয়ে আর টমেটো দিয়ে আমি মুড়ি মাখিয়ে খেয়ে নিয়েছি। বাসনপত্র ধোয়া হয়ে গেছে, এখন সোনামার দুপুরের যে খাবারটা সেটাও খাওয়া হয়ে গেছে। এখন সোনামাকে তেল মালিশ করে স্নান করিয়ে দেবো। তো আমাকে একজন দিদিভাই বলেছিলে সোনামাকে কী তেল দিয়ে আমি মালিশ করি। প্রথমে তো সোনামাকে আমি সর্ষের তেল দিয়ে মালিশ করতাম, এখন সর্ষের তেলটা দিই না, তার কারণ হচ্ছে এখন গরমটাও বেশ ভালো পড়েছে, সর্ষের তেল মাখালে একটা চ্যাপচ্যাপানি ভাব থাকে, তো তাই সর্ষের তেলটা এখন দিই না। এখন সোনামাকে আমি জনসন বেবি তেলটা দিই। অনেকেই হয়তো বলবে দিদিভাই জনসন বেবি তেলটা ভালো নয়, এখন আর কেউ জনসন বেবি তেলটা দেয় না। তো ভালো নয় না খারাপ নয় সেটা তো আমি বলতে পারবো না, তবে তোমাদের মতো আমিও কিন্তু অনেকের মুখেই শুনেছি যে এখন আর জনসন বেবি প্রোডাক্টটা সেভাবে আর বাচ্চাদেরকে ব্যবহার করায় না। তো আমি দিই, তার কারণ হচ্ছে যেহেতু সোনা মায়ের পিসিমণি, সোনামা যখন হয়েছিল তখন পুরো জনসন বেবি সেটটাই সোনামাকে গিফট করেছিল। তো এবার ধরো সবটাই দিয়েছিল, মানে সাবানের থেকে শুরু করে তেল, শ্যাম্পু, পাউডার যা যা হয় আর কি বাচ্চাদের ন্যাপকিন থেকে সবটাই দিয়েছিল। তো সেগুলো তো আর ফেলে দেওয়া যায় না, যতই হোক দাম দিয়ে কেনা জিনিস। তাই ভেবেছিলাম এই প্রোডাক্টগুলো যতদিন না শেষ হয় ততদিন পর্যন্ত সোনামাকে মাখা হবে, তারপরে যখন সেগুলো শেষ হয়ে যাবে তখন না হয় ডাক্তারবাবুকে বলে কোনো একটা ভালো প্রোডাক্ট সোনামাকে মাখানো হবে।
তো যাই হোক, এদিকে দেখো এখন দুপুর পেরিয়ে সন্ধে হয়ে গেছে। তো এখন বাইরে দেখছি বেশ ভালো ঝড় উঠেছে। তো সোনামায়ের কিছু কাপড় চোপড় ছিল যেগুলো মেলেছিলাম, তো আমি সন্ধে হওয়ার আগে না এগুলো তুলে নিই, কারণ বড়দের মুখে শুনেছি সন্ধে হওয়ার পর মানে বাচ্চাদের জিনিস বাইরে রাখতে নেই। তবে আমি না কাজে কাজে ভুলেই গিয়েছিলাম যে সোনামায়ের কাপড় চোপড়গুলো কলপাড়ে মেলা আছে। তারপরে শ্বশুরমশাই মনে করালো যা সোনামায়ের কিছু জিনিস কলপাড়ে আছে। তো এখন আমি সেগুলো নিতে চলে এসেছি, কারণ বাইরে এত পরিমাপে ঝড় হচ্ছে, মনে হচ্ছে যেন সব জিনিসগুলো উড়িয়ে নিয়ে চলে যাবে। তো দেখো আমি কাপড় চোপড়গুলো এখন নিয়ে নিলাম, তারপরে এখন ঘরের মধ্যেই রেখে দেবো। ভেজা আছে দেখলাম, যেহেতু ওইগুলো আমি কেচেছিলাম ওই চারটে সাড়ে চারটে কি পাঁচটার পর হবে হয়তো, মনে নেই সঠিক টাইমটা আমার। তো এখন এই তারটার মধ্যেই মেলে রেখে দেবো ঘরের মধ্যেই। তারপরে কালকে যখন সকালে রোদ আসবে তখন না হয় রোদের মধ্যে এই কাপড় চোপড়গুলো মেলে রেখে দেবো। তো বন্ধুরা, তোমরা কী কী রিলেটেড ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু তোমাদের পছন্দ মতন কমেন্ট করে জানাবে। আমি তোমাদের পছন্দ মতো সেই ভিডিওগুলো বানানোর অবশ্যই হান্ড্রেড পারসেন্ট চেষ্টা করব। কারণ তোমরা অনেকেই আমাকে বলেছো দিদিভাই তুমি এইভাবে ভিডিও বানাবে বা সোনামাকে একটু বেশি করে দেখাবে বা তোমার ভিডিওর মাধ্যমে এই জিনিসটা একটু বেশি করে দেখাবে বা এইভাবে কথা বলবে। তো তোমাদের যদি সেভাবে কোনো পছন্দ থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের পছন্দ মতন ভিডিও বানাবো। যাই হোক, এইদিকে দেখো এখন চলে এসেছি রান্না করতে, কারণ ভাবলাম কারেন্টটা চলে যাওয়ার আগে রান্না বান্নাগুলো হয়ে গেলে অনেকটাই সুবিধা হবে। তবে রান্না করার মাঝে যদি কারেন্টটা চলে যায় তাহলে দেখবে বিরক্তও লাগে। তাই আর কি দেখো রান্নাঘরে এসে সমস্ত আর কি রান্নাবান্না করে নিচ্ছি। তো এখন দেখলাম কিছু বাসনপত্র ছিল যেগুলো আর কি সোনামাকে ওই বিকেলবেলায় খাওয়ানো হয়েছিল, তো সেই বাসনপত্রগুলো এখন এক এক করে মুছে রেখে দেবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটাও তো শেষ পর্যায়ে চলে এলো। তাহলে আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ব্লগ।